সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে একটি গণহত্যা শুরু করতেছে করেছে। এই গণহত্যার প্রতিবাদে যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিরা আজকে এই ঐতিহাসিক ট্রাফালগার স্কয়ারে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছেন। এই মাফিয়া খুনি হাসিনা পতনের দাবিতে আজকের এই সমাবেশ। সাধারণ ছাত্রছাত্রীরা যে সাধারণ ছাত্রছাত্রীদেরকে যেভাবে এই জালিম খুনি হাসিনা গণহত্যা করেছে, হাজার হাজার মানুষকে কালকে আজকে গণহত্যা করেছে, তারই প্রতিবাদে আজকে এই যুক্তরাজ্যে প্রবাসী বাংলাদেশিরা ঐতিহাসিক ট্রাফালগার স্কয়ারে হাজার হাজার নেতাকর্মী সমবেত হয়েছেন। তাদের কাছে স্লোগান একটি, আমাদের এই সাধারণ শিক্ষার্থীর রক্ত বৃথা যেতে পারে না। যে গণহত্যা শুরু করেছে এই মাফিয়া খুনি হাসিনা, তা বন্ধ করতে হবে। তাকে এই মাফিয়া থেকে পদত্যাগ করে এই মাফিয়া সরকার পদত্যাগ করতে হবে। প্রবাসী বাংলাদেশিরা আজকে জেগে উঠেছে। যেভাবে সেভেন্টি ওয়ানে মুক্তিযুদ্ধের সময় এই ঐতিহাসিক ট্রাফালগার স্কয়ারে থেকে ঘোষণা দিয়েছিল এবং তাদের পাশে দাঁড়িয়েছিল, আজকে একইভাবে এটি একটি নতুন বাংলাদেশে আরেকটি যুদ্ধ শুরু হয়েছে, এই মাফিয়া খুনি হাসিনা পদত্যাগের যুদ্ধ। সেই যুদ্ধ হিসাবে প্রবাসী বাংলাদেশিরা আজকে সেই যুদ্ধে অংশগ্রহণ করেছে। শেষ পর্যন্ত সেই যুদ্ধে থাকবে যতদিন না পর্যন্ত এই মাফিয়া সরকার, মাফিয়া খুনি হাসিনা পদত্যাগ না করবে। তাই আজকে যারা যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে হাজার হাজার নেতাকর্মী ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, তাদেরকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই জিয়া ফ্যামিলির পক্ষ থেকে, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান পক্ষ থেকে ধন্যবাদ জানাই যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে। একইভাবে বাংলাদেশের বাইরে এক কোটি প্রবাসী বাংলাদেশি, আমি অনুরোধ করব, আমরা অনুরোধ করব যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা অনুরোধ করব, আজকে যেভাবে যুক্তরাজ্যে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন, তাদেরকে এই রক্ত বৃথা যেতে যাবে না এই স্লোগান নিয়ে এই সরকারের পতনে একইভাবে সব জায়গায় প্রত্যেকটি দেশে প্রবাসী বাংলাদেশিরা এই সমাবেশ করতে হবে, তাকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে।
আজকে এই ঐতিহাসিক ট্রাফালগার স্কয়ারে আগ্রাসন ও বৈষম্যের প্রতিরোধে এই আয়োজনে ব্রিটেনের পুরা ব্রিটেন থেকে হাজার হাজার জনতা এখানে এসে এই সরকারের যে নির্যাতন নিপীড়নের প্রতিবাদ জানাচ্ছে। আজকে শুধু কোটা সংস্কার নয়, আজকে এই জনতার দাবি এই বাংলাদেশের সরকারের সংস্কার। তাই এই সংস্কারের দাবিতে আজকে এই ব্রিটেনের প্রবাসী বাংলাদেশিরা উৎফুল্ল। আজকে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের পতনের জন্য আজকে আমরা ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়েছি। আমরা অচিরেই এই সরকারের পতনের আন্দোলন ডাক দিচ্ছি এবং পতনের মাধ্যমেই আমাদের আন্দোলন শেষ হবে। আজকে আমাদের ভাই রক্ত রক্তের হুলি করায় যে সরকার মেতে উঠেছে, এই সরকার এই সরকার আর ক্ষমতা টিকা তার তার নৈতিক কোনো অধিকার নেই। তাই আমরা আসবো, বিশ্বের সবাই আজকে ঐক্যবদ্ধ। তাই আজকে একদিকে বাংলাদেশ, একদিকে খুনি হাসিনা, তাই আমরা বাংলাদেশের পক্ষে।
বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা কোটা আন্দোলনে শহীদ হয়েছে একশো দেড়শোরও বেশি। আপনারা জানেন, বিগত কিছুদিন ধরে সারা বাংলাদেশ অচল করে দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতা। তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধে, এই ট্রাফালগার স্কোয়ার থেকে প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশের মানুষের সাথে একাত্মতা ঘোষণা করেছিল। আজকে এই প্রবাসী বাংলাদেশিরা এই ট্রাফালগার স্কোয়ার থেকে একাত্মতা পোষণ করে অবিলম্বে শেখ হাসিনার পদত্যাগ দাবি করছে। এখানে দেখেন, কোনো দলীয় লোকজন নয়, সাধারণ জনসাধারণ, সাধারণ মানুষ এখানে এসেছে শুধু দেশকে ভালোবেসে, দেশের মানুষের জন্য।
যুক্তরাজ্যে ব্রিটেনস্থ সকল প্রবাসী ভাইরা এখানে লন্ডনস্থ ট্রাফালগার স্কয়ারে এসেছেন। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে এইভাবেই বাঙালি কমিউনিটির এখানে এসেছিলেন পাকিস্তানের বিরুদ্ধে ঐক্যমত গঠন করার জন্য। আজ ঠিক তেমনই ভাবে প্রবাসী বাঙালিরা এসেছে বাকশালী সরকারের বিরুদ্ধে ঐক্যমত গড়ে তোলার জন্য এবং এই সরকারের পতন ঘটানোর জন্য। আপনারা জানেন বাংলাদেশের আমাদের কোমলমতি বা ছাত্র ভাইদেরকে এই সরকার হত্যা করতেছে, প্রায় পাঁচশোর মতন ছাত্র ভাইরা হত্যা করছে। আসুন আমরা এখান থেকেই আমরা ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের পতনের ডাক দেই। সবাইকে ধন্যবাদ।
আজকে এখানে সকল প্রবাসী ছাত্রছাত্রী ভাইরা এখানে সমাবেত হয়েছে। একটাই দাবি, এই সরকারের পদত্যাগ। আজকে নতুন প্রজন্ম ঢাকা ইউনিভার্সিটি যারা লেখাপড়া করে তাদেরকে আজকের এই প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী রাজাকার বলে উক্তি দিয়েছেন। সেই প্রতিবাদে আমরা সকল বাংলাদেশ প্রবাসী ও বাংলাদেশের সহ বিশ্বের সকল ছাত্র ভাইরা বোনরা এখানে একত্রিত হয়েছে যাতে এই সরকারের পদত্যাগ। আমার ভাই মল্লখানা এর জবাব চাই এবং এই সরকার আর কোটা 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 চাচ্ছে না, চাচ্ছে শুধু আমাদের ভাইকে ফিরিয়ে দিতে হবে, আমাদের বোনদেরকে ফিরিয়ে দিতে হবে এবং এই সরকারের পদত্যাগ। পদত্যাগ যতক্ষণ করে নাই ততক্ষণ পর্যন্ত এই রাজপথ ছাড়বে না ইনশাল্লাহ। এক দফা এক দাবি, এই সকল সরকারের পদত্যাগ। এই স্লোগানের মাধ্যমেই এই আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
বাংলাদেশে আজকে রক্তের হোলি খেলা চলছে।
বাংলাদেশের সাধারণ ছাত্রদের দাবি ছিল কোটা সংস্কার। এই কোটা সংস্কারের একটা বেসিক দাবি করার জন্য বাংলাদেশে প্রায় পাঁচশোর উপরে ছাত্রকে, নিরীহ ছাত্রকে হত্যা করেছে বাংলাদেশের বর্তমান কারেন্ট রেজিম, অবৈধ শাসক শেখ হাসিনার খুনি, শেখ হাসিনার আদেশে পুলিশ এবং তাদের অঙ্গ সংগঠন ছাত্রলীগের ছাত্রলীগ সহ সাধারণ ছাত্রদেরকে হত্যা করেছে। হাজার হাজার ছাত্রদেরকে তারা উন্ডেড করছে এবং বাংলাদেশে গত কয়েকদিন ধরে কারফিউ জারি করে বাংলাদেশ সম্পূর্ণ ব্ল্যাক আউট করে সাধারণ মানুষ সহ প্রত্যেকটি অপোজিশন নেতা কর্মীর বাড়িতে হানা দিচ্ছে। এবং গতকালকে ডিবি থেকে বলা হয়েছে চিরুনি অভিযানের মাধ্যমে বাংলাদেশকে একটি সিভিল ওয়ারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা এই সমাবেশ থেকে আজকে ট্রাফালগার স্কোয়ারে মুভমেন্ট এগেইনস্ট অ্যাগ্রেশন অ্যান্ড ইকুয়ালিটির উদ্যোগে আজকের এই মহাসমাবেশ, এখানে যুক্তরাজ্যের হাজার হাজার প্রবাসীরা এসে একাত্মতা পোষণ করছেন এবং বাংলাদেশের নিরীহ ছাত্রদের উপরে হত্যাযজ্ঞ বন্ধের দাবি জানাচ্ছেন এবং অনতিবিলম্বে বাংলাদেশে এখন একটাই সমাধান, শেখ হাসিনা পদত্যাগ। শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত বাংলাদেশের ছাত্র সমাজ, সাধারণ জনগণ, বাংলাদেশের যত অপোজিশন পার্টি আছে, আপনারা জানেন গতকালকে বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এবং সাধারণ ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন। আজকের এই সভা থেকে আমরা অবৈধ খুনি শেখ হাসিনার ইমিডিয়েট পদত্যাগ দাবি করছি।
এই রায়টা আমরা মানি না। এই রায়টা দিতার যদি আসিল আর আগে দিলে ভাই, তো এখন আমার ভাই মরে গেছে এবং তার জানতো আমরা ফেরত দিতে পারতাম না। এখন আমাদের একমাত্র দাবি, বিদেশে যারা আমরা আছি, বিদেশ থেকে আমরা তারা পাশে আছি, ছাত্রদের এই ন্যায্য দাবি আমরা মেনে নিতে সরকারকে বাধ্য করব। যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় হবে তখন বিদেশে যারা আমরা আছি প্রবাসে সবাই আমরা তাদেরকে সাপোর্ট করব। এবং পাশাপাশি আমি অনুরোধ জানাতে চাচ্ছি, যত গার্জিয়ান রয়েছে, ছাত্র, শিক্ষক সব সবাই আপনার রাস্তায় নেমে আসুন, ছাত্রদের পাশে দাঁড়ান। ধন্যবাদ সবাইকে।